Microsoft Excel যদি আমরা এভাবে সিরিয়াল নাম্বার টাইপ করে এন্টার প্রেস করি, তাহলে দেখুন আমার ডান পাশের টেবিলগুলো কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। তো আমার পুরো টেবিলটা আমি একবারে সিলেক্ট না করে একটি সেটিং করে কিন্তু আমি এভাবে খুব সুন্দরভাবে টেবিলে রূপান্তর করতে পারি। তো চলুন দেখে আসি কিভাবে এই সেটিংটি করা হয়। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, দয়া করে ফলো করে দেবেন। এখান থেকে আমি নিউ একটি শিট নিলাম। নিউ একটি শিট নিয়ে এখানে আমি আগেই লিখে রেখেছি যাতে আমার ভিডিওটি লম্বা না হয়ে যায়। তো এখানে সিরিয়াল নাম্বারটি টাইপ করার পরে আপনি কোন পর্যন্ত টেবিলে রূপান্তর করতে চাচ্ছেন সে পর্যন্ত আগে এভাবে মার্ক করে নেবেন। আমি এই পর্যন্ত যাচ্ছি। মার্ক করে নেওয়ার পরে উপরে দেখবেন কন্ডিশনাল ফরম্যাটিং নামে একটি অপশন আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে নিউ রুল নামের একটি অপশন আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে সর্বশেষ যে অপশনটি আছে এখানে যাবেন। সর্বশেষ এখানে যে এখান থেকে আপনি সিরিয়াল নাম্বারটি সিলেক্ট করবেন। সিরিয়াল নাম্বারটি সিলেক্ট করার পরে এখানে ফাংশন ফোর ফাংশন ফোর বাটনটি দুইবার পেস্ট করবেন, একবার দুইবার। দুইবার পেস্ট করার পরে এখানে আপনি লেস দেন এবং গ্রেটার দেন দিয়ে এখানে ডাবল ইনভার্টেড কমা দুইবার লিখবেন। দুইবার লেখার পরে এখানে ফরম্যাটে যাবেন। ফরম্যাটে যাওয়ার পরে যদি এখানে ফিল থাকে আপনি বর্ডারে যাবেন। বর্ডারে যে এখানে আউটলাইন আছে, আউটলাইন দিয়ে এখান থেকে ওকে করবেন। ওকে করার পর এখান থেকে ওকে করবেন। এখন দেখুন, এখন যদি আমি এখানে ওয়ান লিখে এন্টার প্রেস করি তাহলে দেখুন আমার ডান পাশের টেবিলটি কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। এখানে টু লিখে এন্টার করি, তারপর ডান পাশের টেবিলটি কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। এখানে যত পর্যন্ত আমি লিখে এন্টার প্রেস করবো আমার টেবিলটি কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো বিষয়টা কিন্তু খুবই দারুণ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করে দেবেন।